সাহাবায়ে কেরামের সময় শুরুর দিকের যে সমস্ত সাহাবায়ে কেরাম ছিলেন, যারা শহীদ হয়ে গেছেন, তারা কোরআনকে অল্প পরিমাণে পেয়েছিলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অল্প পরিমাণে কোরআনকে পেয়েছেন, হামজা ইবনে আব্দুল মুত্তালিব অল্প পরিমাণে কোরআনকে পেয়েছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অল্প পরিমাণে কোরআনকে পেয়েছেন। এরকম আরও বহু সাহাবী আছেন যারা কোরআনকে অল্প পরিমাণে পেয়েছেন, কিন্তু তারা কোরআনকে অল্প পরিমাণে পাওয়ার পরও তারা এত বড় বড় কাজ করতে পেরেছেন এবং দ্বীনের জন্য তারা এত বড় বড় কোরবানি দিতে পেরেছেন। আমাদের সময় আমরা কোরআনকে পুরোপুরি পাচ্ছি এবং চর্চাও আমাদের সময় অনেক বেশি হচ্ছে, তারপরেও আমরা কোরআনের সেই প্রায়োগিক রূপটা আমরা দেখতে পাচ্ছি না। এটার কারণটা আসলে কি? তাহলে এখানে আসলে বোঝার ভুলটা কোথায়? সাহাবা একরাম যেভাবে কোরআনকে বুঝেছেন আমরা কি সেভাবে বুঝতে পারছি না? বা আমাদেরকে বুঝতে হলে কি কি পয়েন্টসগুলো সামনে রাখতে হবে, এটা নিয়ে মূলত আজকে আমরা কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। মুজাকারা বলা যায়। আমরা আলোচনাটা এই জন্য করবো যেন সে আলোচনা থেকে আমাদের নিজেদেরও ফায়দা হয়, বক্তারও ফায়দা হয়, আলোচকেরও ফায়দা হয় এবং যারা উপস্থিত আছে তাদেরও ফায়দা হয়। তো আমরা 10টা মূলনীতি ঠিক করব এবং সেই মূলনীতির আলোকে আমরা চেষ্টা করব বোঝার যে কোরআনকে বোঝার পদ্ধতিগুলো কি হতে পারে। কারণ তারা যে পথ ধরে তারা হচ্ছে এগিয়ে গিয়েছেন, আমাদেরও পথ একটাই। তাদের পথ ছিল দিন ইসলাম, আমাদেরও পথ দিন ইসলাম। কিন্তু তাদের পথের বাঁকে বাঁকে যে মাইল ফলকগুলো ছিল, সে মাইল ফলকগুলো ছিল বিশুদ্ধ, যার ফলে তারা সহজে গন্তব্যে পৌঁছে যেতে পেরেছেন এবং সঠিক মাইল ফলক তাদেরকে সহজে গন্তব্যে পৌঁছে দিয়েছে। কিন্তু আমাদের যে মালিম বা আমাদের যে মাইল ফলকগুলো আছে, আমাদের যে মাইল স্টোনগুলো আছে, এগুলো তো দেখা যাচ্ছে পদ্ধতিগত কিছু ভুল আছে এবং এই কারণে আমরা সহজে আমাদের গন্তব্যে পৌঁছতে পারছি না। তো গন্তব্য যদি আমাদেরকে পৌঁছতে হয় তাহলে প্রথমে আমাদেরকে কিছু মূলনীতি ঠিক করে নিতে হবে, যে মূলনীতিগুলো সাহাবায়ে কেরামের মূলনীতি ছিল। তাহলে আমরাও সাহাবায়ে কেরামের পথ ধরে চলে সাহাবায়ে কেরামের যেভাবে বিজয় এনেছেন আমরাও ঠিক সেই বিজয়টা আমরা অর্জন করতে পারবো।